আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটু গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। সেই টপিকসটা হচ্ছে সবার আকাঙ্ক্ষা, অনেকের পরিচিত একটা কথা, সেটা হচ্ছে যে সমাজে যারা রাজনৈতিক লিডার হিসেবে বসবাস করে, আমরা জানি তারা সমাজে একটু সম্মানিত মানুষ হয়। তো রাজনৈতিক লিডার প্লাস দেশের সর্বোচ্চ দায়িত্ব পর্যায়ে যারা থাকে, এমন কিছু এমনই একজন ব্যক্তির কথা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আন্তর্জাতিক একটা ব্যক্তি ব্যক্তির কথা বলবো, দেন আমরা দেশীয় আমাদের সমাজে বা আমাদের দেশে রাজনীতিবিদ হিসেবে পরিচিত যারা যে মুখগুলো আছে আমরা তাদের ব্যাপারে একটা কথা বলবো। তো কথাটা হচ্ছে যে প্রথমে আমরা চলে যাই উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জংয়ের কথা। কিম জং, আমার মনে হয় এই নামটা শুনে নেই এমন ব্যক্তি খুব কমই আছে, বিশেষ করে যারা নেট নেট জগতে থাকে আর কিম জং এর কথা শুনে নেয় হয়তো এমন ব্যক্তি খুব কমই পাওয়া যাবে। তো কিম জং এমন একজন ব্যক্তি, তোর মানে আমাকে বলতে একটু কষ্ট হচ্ছে, আমাকে একটু খারাপ লাগছে, তারপরে বলতে হচ্ছে, আসলে দ্বিতীয় কথাটা অনেক কষ্টের, তারপরে আমি বলছি। সেটা হচ্ছে যে কিম জং এমন একজন ব্যক্তি যার প্রতি বছর তার আনন্দের জন্য, তার আনন্দ দেওয়ার জন্য তার দেশ থেকে, পুরো দেশ থেকে প্রতি বছর পঁচিশটা সুন্দরী নারীকে বাছাই করে নেওয়া হয়। তো এমনই একজন ব্যক্তি, এমন একজন এমন একজন নারী যার দেশ থেকে গোপনভাবে চুরি করে চলে এসেছে আর কি। তো সূত্রটা হচ্ছে যে যুক্তরাজ্যের এক নির্ভরযোগ্য একটা গণমাধ্যম, সেটা হচ্ছে দি মিরর। দি মিরর একটি দি মিরর একটি মিডিয়া বা এমন একটা চ্যানেল, এই মহিলার সাথে কথা বলে কিছু চাঞ্চল্যকর কিছু তথ্য তুলে উঠে এসেছে। তো আমরা সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সেটা হচ্ছে দেখেন ওখানে কি ঘটেছে এটা যদিও আমার বিষয় না, বাট এই ঘটনা থেকে আমরা যদি কিছু শিক্ষা গ্রহণ করতে পারি এই উদ্দেশ্যে কিন্তু আমার আজকের এই আলোচনা করা। সেটা হচ্ছে এই এই ভদ্রলোক তার প্রতি বছর জৈবিক চাহিদা পূরণ করার জন্য সারা তার পুরো দেশ থেকে পঁচিশ জন মহিলাকে সিলেক্ট করে যে তার শুধু শারীরিক চাহিদা পূরণ করার জন্য। যদিও তারা বাহ্যিকভাবে বোঝায় যে তারা রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আছে, গুরুত্বপূর্ণ কাজে আছে, গুরুত্বপূর্ণ সেবায় আছে, এই দায় দিয়ে তাদেরকে কিন্তু তার ফ্যামিলিকে বোঝানো হয়। বাট প্র্যাকটিক্যাল অবস্থা হচ্ছে বিভিন্ন মানে মাধ্যম থেকে জানা গেছে যে উনি শুধু তার মানে শারীরিক বা জৈবিক চাহিদা পূরণ করার জন্য কিন্তু এই মেয়েদেরকে নিয়ে আসে। এখন আপনি দেখেন যে এই যে মহিলাটা তার দেশ থেকে পালিয়ে এসেছে, সেই মহিলা যে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করবো। তার প্রথমে থাকছে যে যে সমস্ত মেয়েদেরকে নিয়ে আসা হবে সেই মেয়েরা শুধু মেয়ে হলে হবে না। এক, তার প্রথম কথা হচ্ছে সেই মেয়েটিকে সুন্দরী হতে হবে, এক। দুই নম্বর কথা হচ্ছে তাকে ভার্জিন হতে হবে, মানে কুমারিত্ব তার থাকতে হবে। তিন নম্বর কথা হচ্ছে তার পারিবারিক স্ট্যাটাস ভালো থাকতে হবে। কি ভয়ঙ্কর একটা অবস্থা, চিন্তা করেছেন?
আমরা মুসলিম ধর্মে যারা বসবাস করি আমরা জানি একজন মানুষ সর্বোচ্চ চারজন চারজন মেয়েকে বিয়ে করতে পারে। এই মানে আল্লাহ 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 আমি খুব ভালো জানি না উনি কোন ধর্মাবলম্বী, বাট উনি এমন একটা নীতি অবলম্বন করে দিনের পর দিন তার এই মানে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এক দুই নম্বর অপশন হচ্ছে, দেখেন তার এই যে মেয়েগুলো সে কালেক্ট করে, সংগ্রহ করে, সংগ্রহের সোর্সগুলো আমি আপনার সাথে একটু শেয়ার করি। যার প্রথমে থাকছে সেটা হচ্ছে তার দেশে যে স্কুল কলেজ যেগুলো আছে, স্কুল কলেজ থেকে যতগুলো সুন্দরী মহিলা আছে, সুন্দরী বলতে তার টার্গেট হচ্ছে তেরো থেকে আঠারো, আঠারো উনিশ বিশ এই টাইম, এই সময়ের যে এই টাইমের মধ্যে যে এই বয়সী যে মেয়েগুলো আছে তাদেরকে সংগ্রহ করা হয়। এবং এই মানে মেয়েদেরকে সংগ্রহ করার জন্য মানে তার দেশের টপ যে প্রশাসন আছে, সেটা পুলিশ, আমাদের ভাষায় পুলিশ বলি বা সেনাবাহিনী, এই শ্রেণীর মানুষদেরকে সে দায়িত্ব দিয়ে রেখেছে সে তাদেরকে কালেক্ট করার জন্য। এবং সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা সেটা হচ্ছে যদি কোনো মানে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি যদি এই মহিলা সংগ্রহ করতে বা এই মেয়ে সংগ্রহ করতে যদি ব্যর্থ হয়, তাকে হত্যা কিংবা লাইফ লাইফ টাইম তাকে কারাগারে যেতে হবে, এত গুরু মানে এত গুরুতর শাস্তি দেওয়া হবে। তো এবার আসি আমি যে স্কুল কলেজে এই লোকগুলো দায়িত্বে থাকবে এবং যেখানে তারা থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করা হবে। তার এত এত মানে সতর্কতার সাথে তাদেরকে খুঁজে বের করতে যেন কোনো সুন্দরী মহিলা তাদের দৃষ্টির অগোচরে না যেতে পারে। এইগুলো তাদের মেয়েদেরকে সংগ্রহের সোর্স ফার্স্ট। এছাড়া একাধিক সোর্স আছে, বাট আমি আজকে এই প্রথম একটা সোর্সের কথা বলি। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা, যাদেরকে সংগ্রহ করে নিয়ে আসা হলো, পরের ধাপ হচ্ছে এদেরকে আবার পরীক্ষা করা হবে। দেখেন মজার একটা মানে মজার একটা কথা বা কষ্টেরও একটা কথা, আমার ভাবতে অবাক লাগছে এবং ঘৃণা করছে আমার, যে মেয়েদেরকে নিয়ে আসা হবে এই মেয়েদেরকে তো সুন্দরী হতে হবে, তাদের কুমারিত্ব হতে হবে, এবং এই কুমারিত্বের প্রমাণ তাদেরকে কিভাবে দিতে হবে, তাদের ডাক্তারি পরীক্ষা করা হবে এবং রীতিমতো ডাক্তার নিয়োগ করা আছে, এমন কিছু নির্দয় ডাক্তারও সেখানে নিয়োগ করা আছে যারা এগুলো পরীক্ষা করে দিবে। তাদের পরীক্ষা করার পরে তাদের পারিবারিক স্ট্যাটাস মানে পারিবারিক অবস্থানটা কেমন সেটাও দেখা হবে। দেন যদি এই পরীক্ষা করতে কোথাও কোনো বিন্দুমাত্র ত্রুটি দেখা যায়, এই সমস্ত মেয়ে এবার চলবে না, তারা ডিটেক্ট এমন চলবে না। বাট যেই নারীটা এসে ওই যে যে চ্যানেল মানে একটা মিডিয়ার কথা বললাম, দি মিডোর যে চ্যানেলের কথা বললাম, ওই মেয়েটাকেও এক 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 একবার দুইবার তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, বাট সে পারিবারিক কিছু প্রতিকূলতার কারণে তাদের এই পরীক্ষায় সে উত্তীর্ণ হয় নাই, বিধায় আল্লাহ পাক তাকে মানে রক্ষা করেছে। আমি বলবো যে আল্লাহ পাক তাকে রক্ষা করেছে। সেকেন্ড অপশন আপনি দেখেন, সেটা হচ্ছে যে এই যে উনি যে এই মেয়েদেরকে নিয়ে এসে যে একটা ব্যানারে নিয়ে আসে, সেটা হচ্ছে যে নাম রেখেছে একটা সংগঠন, সেটা প্লেজার্ট স্কোয়াড, এখানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। যদিও বাহ্যিকভাবে বোঝানো হয় যে তার একটা মানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা সেবায় আছে, কিন্তু বাস্তবতা না। বাস্তবতা হচ্ছে যে তাদেরকে শুধু শারীরিক ভোগ দখল বা আনন্দ নেওয়ার জন্য তাদেরকে কিন্তু ধরে নিয়ে আসা হয়। এবং ওই যে সমস্ত ফ্যামিলি থেকে নিয়ে আসা হয় তাদেরকে খুব ভালো মানের ভালো মানের মানে অনেক কিছু গিফট দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, অনেক কিছু দেয় সে।
যাই হোক, পরের অপশন হচ্ছে দেখেন কত ভয়ঙ্কর, সেটা হচ্ছে এই মেয়েদেরকে নিয়ে এসে তাদেরকে তিনটা ভাগে ভাগ করে। তার প্রথম ভাগ, তার প্রথম প্রথম শ্রেণীতে থাকবে, সেটা হচ্ছে প্রথমে যা প্রথম শ্রেণী যে যাদের ভাগ করেছে সেটা প্রথম ধাপ হচ্ছে তার শারীরিক ম্যাসেজ করে দেবে, তারা তাদের কাছকে তারা ম্যাসেজ করবে, তার শরীরকে ম্যাসেজ করে দেবে। দ্বিতীয় ভাগে যারা থাকবে তারা হচ্ছে যে বিভিন্ন গান, নাচ গান করে তাকে আনন্দ দেবে। ফাইনাল যে ফাইনাল যে বিভাগটা থাকবে তারা তারা তাদের সাথে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হবে বা তাদেরকে শারীরিক সম্পর্কে লিপ্ত করতে হবে। এবং এই কাজের জন্য ট্রেন আপ করার জন্য অলরেডি তাদেরকে একটা স্কুলে ভর্তি করা হয় এবং তাদেরকে শেখানো হয় একটা পুরুষকে কিভাবে সুখ দেওয়া হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে যে এই কিং জং যে কিম জং যে এই মানে অনৈতিক যে কার্যক্রম সে তার দেশে পরিচালনা করে যাচ্ছে, পুরো পৃথিবী জানে। দেখেন কেউ কিচ্ছু বলে না, কেউ কিছু বলতেও পারছে না। বাট আমি আপনি বলে কি করবো, বাট আমি হয়তো কিছু শিক্ষা নেওয়ার জন্য আজকে এই ঘটনাটা বলা। সেটা হচ্ছে যে এই সিস্টেমটা প্রতিষ্ঠিত করে গেছিল তারই বাবা, আজ থেকে উনিশশো সত্তর সালে উনি প্রতিষ্ঠিত করে গেছিলেন। মানে তার বাবার একটা ধারণা ছিল যে এরকম একটা মানে মানে কি বলবো, এত নিচু শ্রেণী তার একটা ধারণা ছিল যে আমি যদি কুমারিত্ব মেয়ে বা অল্প বয়স অল্প বয়সী মেয়েদের সাথে যত বেশি মেলামেশা করা যাবে তাদের বয়সের একটা প্রভাব আমার উপরে আসবে, তাহলে আমি কি হবো, লং টাইম বাঁচবো। তবে যদিও ওই ভদ্রলোক আমি যতটুকু জানিয়েছি সেটা হচ্ছে যে উনি মেবি উনিশশো চুরানব্বই চুরাশিতে মেবি মারা গেছে, মানে উনি বাঁচবে না। আপনার আমরা মুসলিমরা তো এটা বিশ্বাস করি যে অবশ্যই মানুষ তার নির্দিষ্ট হায়াত নিয়ে পৃথিবীতে আসে এবং সেই নির্দিষ্ট হায়াত হায়াত শেষে অবশ্যই পৃথিবী থেকে বিদায় গ্রহণ করবে। তো আমার যে কারণে এই ঘটনাটা বলা, ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত আমার মনে হয় বর্তমান শুধু দুই হাজার চব্বিশ সালে এসে এর চাইতে বর্বরোচিত সামাজিক অবস্থা, দেশীয় অবস্থা, মানে কোনো দেশের একটা রুলস রেগুলেশন হতে পারে, এটা আমার মানে ঘৃণা ভরে ঘৃণা হচ্ছে যে এগুলো আপনাদের সামনে বলতে। বাট তারপর আমাকে বলতে হচ্ছে যে আমি বাই the by শুনেছি যারা রাজনৈতিক পর্যায়ে থাকে, এটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি একটু অভ্যন্তরীণ দেখেন, এই টাইপের কিছু স্বভাব কিন্তু মানুষের মধ্যে আছে। আমি বলবো দেখেন, আপনি যেই পদে থাকেন, আপনি যেই হন না কেন, আপনি রাজনীতি রাজনীতি যদি কোনো দায়িত্বে থেকেই থাকেন, বাট এই স্বভাব যদি আপনার মধ্যে থেকে থাকে, ভাই বিশ্বাস করেন আপনি নিজেকে ফিরিয়ে নিয়ে আসেন। এটা আসলে জীবন না, এটা কোনো মুসলিমের জীবন হতে পারে না। আপনি দেখেন, আপনি তাদের অনুসরণ করেন না, ওটা ওরা আপনার রোল মডেল না, ওরা আপনার জীবনের মডেল হতে পারে না, এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। এই গেল একটা পর্যায়ে, মানে আন্তর্জাতিক পর্যায়ে আমরা অনেক সময় কিন্তু তাদের তাদের মানে আপনি বলবেন যে ভাই এগুলো শুনে আমাদের লাভ কি, ভাই শুনে কেউ নাই, কিন্তু এদেরকে ফলো করে এক শ্রেণীর মানুষ আছে যারা তাদের তারা তাদের জীবনটাই কিন্তু ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আমি তাদেরকে বলছি ভাই, তারা যে জীবন বেছে নিয়েছে, তারা হয়তো ভেবে নিয়েছে যে আমরা পৃথিবীতে সুখ করছি, আমরা তো জানি আল্লাহ পাক একজন আছে যার কাছে আমাদের জবাবদিহি করতে হবে। এই ঘটনা থেকে আপনার একটা শিক্ষা নেন যে তারা যেভাবে আগাচ্ছে এটা জীবন না, এটা হচ্ছে পশু প্রাণীর জীবন। এমনকি আল্লাহ কোরআনে এটাও বলে দিয়েছে যে এটা পশু প্রাণীর চাইতেও নিকৃষ্ট প্রাণীরা, নিকৃষ্ট মানে ওদের চাইতেও খারাপ, এটা মানে এদের ভাষায় প্রকাশযোগ্য না।
তা সুতরাং আমার এই কথা বলার টোটাল সামারি হচ্ছে যে আমরা অবশ্যই এই মানুষগুলোকে আমরা অবশ্যই মডেল হিসেবে নেব না, তাদেরকে অনুসরণ করবো না। আল্লাহ পাক যেন তাদেরকে অনুসরণ, তাদেরকে অনুকরণ কিংবা তাদের কোনো কিছু থেকে যেন আমাদের মধ্যে কোনো আমল আমাদের মধ্যে না চলে আসে, আল্লাহ যেন আমাদের এখান থেকে হেফাজত করে। এক। দুই নম্বর কথা হচ্ছে, আপনি একটু দেশীয় একটা আমাদের দেশীয় রাজনীতি নিয়ে আমি একটু কথা বলি, যদিও আমি ব্যক্তিগতভাবে রাজনীতি টোটালি অ্যাভয়েড করে চলি, এটা আমার পছন্দ না। বাট বাংলাদেশে এখন বর্তমান সমাজে আপনি দেখতে পাচ্ছেন যে উপজেলা পর্যায়ে কিছু নির্বাচন হচ্ছে। তা নির্বাচনে একটা শুধু আপনি একটু কথা বলি যে নির্বাচনের উদ্দেশ্য কি আপনি বলেন তো আমাকে। নির্বাচনের উদ্দেশ্য হচ্ছে যে এখানে মানুষ ভোট দিয়ে একজন মানুষকে নির্বাচিত করবে যিনি দায়িত্বশীল হবেন, যিনি নেতা হবেন। তো একটা বিষয় দেখেন যে আমি আজকে মেবি নিউজটা দেখলাম, সেটা হচ্ছে আপনার পাবনার কোন একটা উপজেলায়, আমি স্পেসিফিক উপজেলার নামটা বলতে চাচ্ছি না, তার কারণ শুধু আমি যদি পাবনার ওই উপজেলাটার নাম বলে তাকে ছোট করি, এটা আসলে মনে হয় যে তাদেরকে ছোট করা হবে। শুধু পাবনা জেলার ওই বিশেষ ওই উপজেলায় না, বিশেষ ওই থানাতে না, ওই উপজেলায় না, সারা বাংলাদেশে কিংবা হয়তোবা আমার এই আমি যে জেলায় বসবাস করি, আমি যে উপজেলায় বসবাস করি, এই উপজেলাতে এই দৃশ্যগুলো আছে। সেটা হচ্ছে কি যে চেয়ারম্যান পদপ্রার্থীর যে দুইটা গ্রুপ আছে, বা দুই দুই প্রার্থীর দুইটা গ্রুপ আছে, সে একটা গ্রুপ এক জায়গায় বসেছিল বা দাঁড়িয়েছিল, তাদের পায়ের উপর দিয়ে একটা হুন্ডা উঠে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ। সংঘর্ষের পর্যায়ে কি জানেন, এক পর্যায়ে পুলিশ এসেছে, তাদের মধ্যে গুলি বিনিময় হয়েছে, দুইজন তিনজন হয়তো মেবি গুলিবিদ্ধ হয়েছে এবং পাঁচজন আহত। আমি বলছি ভাই, এই পরিস্থিতি যদি আপনার মরণ হয়ে যায়, বিশ্বাস করেন আল্লাহে আল্লাহর কসম, আপনার জাহান্নাম ছাড়া কোন মানে বিকল্প কোনো পথ থাকবে না। বাদ বাকিটা আল্লাহ আলাম। বাট আপনি যে কাজে গিয়ে, আমি যে কারণে আমি আপনাকে ভিডিওতে বলছি ভাই, আমি জানি না আপনার কাছে আমার এই কথাগুলো, এই ভিডিওটা পৌঁছাবে কিনা, তবে আমি বলছি নিঃশ্বাস থাকতে নিজেকে পরিবর্তন করেন। এই কাজ করতে গিয়ে আপনি যে গুলি খেলেন, আপনি যে আঘাত পেলেন, আপনি যে পুলিশের হাতে ধরা খেলেন, আল্লাহ আল্লাহ পা আপনাকে তওবা করার সুযোগ দিক। যদি তওবা না করে আপনি এই অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, আপনি বিশ্বাস করেন জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে। এক, এই গেল সমর্থক যারা আছে তাদের। এবার আসেন নেতার কাছে। নেতা হচ্ছে ভাই, আমি আপনাকে বলছি ভাই, আপনি কেন নিজেকে নেতা দাবি করেন বলেন তো? আপনার কি এমন যোগ্যতা আছে? আপনি কি জানেন? আপনার কাছে কোন এলেম আছে? আপনি কোন এলেমের যোগ্যতা বলেন নিজেকে নেতা দাবি করেন? বিশ্বাস করেন আপনি কোন দলের কোন মতের, এইটা আমার দেখার বিষয় না, বাট আমি বলছি আপনাকে ব্যক্তিগতভাবে বলছি ভাই, আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, আপনি নিজেকে একবার যাচাই করেন, একবার বলেন দেখেন তো আপনি কি জানেন, আপনি কি বলতে পারেন। আপনাকে যদি আসরের সালাতের ইমামতি করতে দেওয়া হয়, আমার মনে হয় যে এটা আপনার বড় একটা জুলুম হয়ে যাবে।
আপনাকে যদি আসরের দুই মানে চার রাকাত সালাতে দূরে, আবার যদি মনে করেন যে জুমা মসজিদে একদিন খুতবা দিতে দেওয়া হয়, তা আপনার যে কি অবস্থা হবে আল্লাহু আলাম। এখন এতে যে আপনার কি অবস্থার পরিবর্তন হবে, আর আপনাকে আপনি একবার প্রশ্ন করেন যে যে আমি ব্যক্তি আসরের চার রাকাত নীরব সালাতের ইমামতি করার যোগ্যতা রাখি না, যেই ব্যক্তিটা আমি একদিন জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখি না, এই জ্ঞান আমার কাছে নাই, এতটুকু জ্ঞান আমি রাখি না, সেই ব্যক্তিটা আপনি নিজেকে কোন মানে কি ভাষায় বলে বলেন তো, মানে কোন শরমে আপনি নিজেকে নেতা দাবি করেন? কি আপনার কাছে কি যোগ্যতা আছে? আর যেই ব্যক্তিটা আপনাকে আবেগের বশে স্মরণ করবে, আপনি জানেন কাল কিয়ামতে ওই ব্যক্তি আপনার ঘাড়ের পুরে পা দিয়ে কাল কিয়ামত জাহান্নামে যাবে। আপনি তো জাহান্নামে যাবেন যাবেন, আপনার ঘাড়ের পুরে পা দিয়ে ওই ব্যক্তি জাহান্নামে যেতে হবে। হয়তো সেখানে বলবে যে আল্লাহ তুমি আমাদেরকে একবার সুযোগ দাও, আমি ভুল করে ওই সমস্ত নেতাদেরকে অনুসরণ করছি। আমি নেতাকেও বলছি, ওই নেতার সমর্থক সবাইকে বলছি, ভাই এখান থেকে ফিরে আসেন, এই নেতাকে অনুসরণ করে কাল কিয়ামতে মুক্তি পাওয়া যাবে না। এটা আসলে এই এখন বর্তমান সমাজে যে সমস্ত রাজনৈতিক দল মত যেগুলো আছে, আপনি বিশ্বাস করেন ভাই, তার কোনোটাই কোরআন সুন্নাহ দিয়ে আমার মনে হয় না যে কোরআন সুন্নাহ দিয়ে তাদের উপরে যদি মানে কি বলবো, কোন ভাষায় বলবো, কোরআন হাদিস দিয়ে যাদেরকে বিবেচনা করা হয়, একটা দলও টিকবে না, একটাও টিকবে না, বিশ্বাস করেন টিকবে না। আপনি নিজে নিজে একটু কোরআন হাদিস পড়ার চেষ্টা করেন, একটু নিজে পড়েন, নিজেকে জানেন। আর ওই না বুঝে না জেনে অন্যের পিছনে ওই অমুক ভাই তমুক ভাই, এটা দিয়ে কাল কিয়ামতে মুক্তি মিলবে না। নিজের আমলের দিকে তাকান, একটা সৎ হালাল কর্মের ব্যবস্থা করেন, অল্প হোক আল্লাহর কাছে বরকত চান, অবশ্যই সেখানে বরকত আসবে, এটা দিয়ে আপনার জীবন পরিচালনা হবে। আমার এই কথাগুলো যদি আপনার আপনার জীবনে এতটুকু পজিটিভ কোনো মানে পজিটিভ একটা যদি প্রভাব থেকে থাকে, এটাই আমার সফলতা। আমি মনে করবো যে আমার এই ভিডিও সবাই দেখবে না, একজন দেখুক, যদি একজন দেখেও সে তার জীবনে ছোট্ট একটা সিদ্ধান্ত নিতে পারে যে না, আমি এতদিন যা ভুল করেছি করেছি, আমি ভবিষ্যৎ সময়টা নিজেকে সংশোধন করে নিতে চাই। তো আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে এটাই শুকরিয়া জানাই যে আমি আপনাকে একজন ব্যক্তি হলে আমি আমার এই কথাটা পৌঁছাতে পারলাম। তো এই কথা বলেই আমি আজকের আলোচনা বা আজকের কথা আমি এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আর ওই বিদেশি বা ওই নেতাদের যে কথাগুলো বললাম, আল্লাহ তাদের এই প্রভাব থেকে আমার আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।